আসসালামু আলাইকুম। এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বারান্দার গ্রিল এবং কি মেন গেট। তো আজকে আমরা চলে আসলাম নোয়াখালী জেলা এবং কি সোনাইমুড়ি উপজেলার নান্দিয়াপাড়া গ্রামে। হাসান মামা কুয়েত প্রবাসী, তিনি আমাদেরকে অর্ডার করেছে। তো মামার কথা কাজ অনুযায়ী ইনশাল্লাহ আমরা কাজগুলো অ্যাকুরেটভাবে ফিটিং করেছি। আপনারা দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। এই বাড়িটার সৌন্দর্য কিন্তু 100% বেড়ে গেছে অ্যাসেসগুলো লাগানোর কারণে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করি কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। আর আমরা কিন্তু চমৎকারভাবে এই গ্রিলগুলো স্টিল ডেক 1.2 mm মালামালগুলো ইউজ করেছি। আর এগুলোর প্রতি পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 500 টাকার মাধ্যমে। আর যারা 1 mm দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 400 টাকা। আর আমরা খুব চমৎকারভাবে ফিনিশিং কোয়ালিটি এদিকে কিন্তু আমরা 100% খুব চমৎকারভাবে এগিয়ে আছি। এবং কি আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করবেন। আর একটি মেন গেট আমরা দিয়েছি, এই মেন গেটটি 7 ফিট বাই 8 ফিট, 56 স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে 1700 টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে 95,200 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। দুই পাল্লা বাইরে খুলবে এবং কি ডান সাইডে পকেট পাল্লা ভিতরে খুলবে। আর এগুলো দেখেন আপনারা, শুধু ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটাই হচ্ছে মেন। এসএসের কাজের ফিনিশিং কোয়ালিটি এটাই হচ্ছে কিন্তু সবচেয়ে বড় জিনিস। আপনারা যেখানে কাজ করাবেন কাজের ফিনিশিং কোয়ালিটি এদিকে লক্ষ্য রাখবেন। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আপনাদের কষ্টের টাকা পয়সা দিয়ে আপনারা কাজ করাবেন, যাতে আপনারা প্রতারিত না হন। অবশ্যই আমাদের সরাসরি বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করে আপনারা আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে সরাসরি মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং কি মাল বুঝে ফেলে এবং কি পুরো টাকা পেড করে দিবেন। আর ইনশাল্লাহ যারা কাজ করাতে চাচ্ছেন, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আর আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে থাই গ্লাসের কাজ, এসএসের ব্যালকনি গ্রিল, সিঁড়ি রিলিং, মেইন গেট অর্ডার নিয়ে থাকি। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই যাচাই বাছাই করে ভালোভাবে এসএসের কাজ আপনারা করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এসএস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।